মেম্বার শরীফের উড়িয়ার মাঝে তিন টকর মাঝে তিন দোয়া করছে হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালামে দোয়া করছে, হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আমিন হইয়ে। অমানুষ হালা গজক গই যে মানুষের রমজান শরীফের রোজার লতাইরে, यानी রমজান শরীফের মাসের লতাইরে, রমজান শরীফের মাসি বারে यानी রোজারে কদর নগরে মানুষই বা হালা গজক গই। তাহলে এই জিনিসটা নারার ভিতরে হদ্দুর আছে চাই বেলা কি আরা কদর করি ভাজি কিন্তু কদর করি না পারি কানা করে হস্ত গজে দি তার দিনে গিয়ে গই বা দোয়ানে দোয়ানে ফাঁকা ফাঁকায় ঘরে ঘরে নেড়ি নেড়ি ফান শোনা হাই দে তার সময়ে গিয়ে গই, কিন্তু দামার মাঝে বেশি আলা বেশ কম গিয়ে গই আল্লাহ নদীক। এই আরা জিবা গোয়া রোজা তো জি দুনিয়ার মাঝে আরা যেদুম বালাহাং গরিউম, সৎকা হারাত গরিউম, হজ গরিউম, তালাবত গরিউম, নামাজ সরিউম, রোজা ধরিউম বা অন্য বিভিন্ন কুরবানি করিউম, বিভিন্ন বালাহাং গরিউম, কিয়ামতর মাঠে মাঝে আল্লাহ যা তবারক তালাইয়ে এ আমাল নামাইন সোয়াবিন এই বালাহাম সোয়াবিন ফরিস্তারা তা মাইনজরে দিয়া পাবো। তাহলে রোজা দিবা সোয়াব বলে আল্লাহ যা তবারক তালাইয়ে নিজের হাতে দিব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাত দে আসৌমুল্লি ওয়া আনা আজজি বিহি, রোজা দিবা আল্লাহ যা তবারক তাআলা হদে রোজা দিবা আল্লাহ তে আল্লাহ দে তালা বলিয়ে রে আই উজরো দামো এনামো বসিস আর হাতে দিন দে বগুন ফর আলহামদুলিল্লাহ। তাহলে আর তো আলহামদুলিল্লাহ বগুন ঈদগাহ মাঝ আইলাম আল্লাহ আনা ভাই এ আজি ঈদের দিন ইয়ানোর মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ফরিস্তার লই মিটিং করি বা আই অনারারে জিল্লা বয়ান সয়ান করির এন্দিল্লা ফরিস্তা হলরে জমা করি ওরে ফহর করে বলে বন্ধ হলের এবাদতর ওরে হালে করে দে ফরিস্তা হল রে। তাহলে ফরিস্তা ফরিস্তা হাজিয়ত হিসাবে, ইনসান হাজিয়ত হিসাবে ইতারাতু আর আর কান গিয়া আছে যেন আর আর বানাবির মাঝে আর আর ফজা গরির মাঝে আর আর কান কি গজিল এনজান লাগাইল, তারার বানাইলে কম নইব, তারা কোনা কুনি করিব। ইয়ারা অনর সজা অনর এবাদত অনর দিন দিন হর ইনিন এতাত গরির তারারে যদি বানত দইলে দুনিয়ার মাঝে কোনা কুনি বা হানা হানি করিব, তারারে বানালে কম নবে হেন একখান হতা ফরিস্তাই হইল। এ আল্লাহ যা তবারক তাআলা এই বন্ধ হলর যে তোর মাঝে এবাদত লইরে ফরিস্তারে মন লই যে তোর মাঝে ফহর করিব, ফরিস্তাই বলে আর আর সম্বন্ধে তান লাগাইব বনি আদমর ফন্দর সম্বন্ধে তান মানি অনর ইতারা এন করে এন করে গুণা করে ইতারা বোর্ড দিল্লা করে এন অকল হব। আল্লাহ যা তবারক তাআলা ইনরে ক্যান্সেল দিও রে, ইনরে বাদ দিও রে, আল্লাহ যা তবারক তাআলার ফায়সালা হইব দে। অফরিষ্টল যে বন্দা বন্দি হলে আই আল্লাহ যা তবারক ওয়া তাআলারে ওয়াহদাহু লা শরীকা আর নদহনের পরে এন হদুন এবাদত এন হদুন রোজা আল্লাহ বলি হয়ে দর্জে তারা চাইতো ফানি খাই পাইতো, তারা চাইতো ভাত খাই পাইতো, তারা চাইতো বিভিন্ন খুশি হাসি অকল মন খুশিও দিলে হাজ করি পাইতো। এ এ ধরনের হামতো মাহফুজ আছিল আল্লাহ বলি যে মানুষ হলে যে গৃহস্থর হাসে যে মালিকর হাসে যে মালিকর হতা মানিয়রে ফুরাফুরি মাসটিয়া হাম করিব, মানুষ নরে উজর আর দাম ফুরাফুরি দিয়া যাব কি নযাব। ফরিস্ত হলে হইব দে ইয়া বাড়ি লাই ইতারারে ফুরাফুরি তারা ফুরাফুরি দামল দিয়া যাব, ফুরাফুরি তারা দামর মুস্তাহেক, তারারে ফুরাফুরি উজরল দামল এনামল হাদি অল দিয়া যাব। তা আল্লাহ যা তবার উতালাই আরারে কি হাদিয়া দিব দি। আল্লাহ যা তবার উতালাই লাস্টি যাইরে অনর ফরিস্তারে এতমিনান আর আর গুণা মাপ। আল্লাহ যা তবার উতালাই এ ফরিস্তার মুজলিসের মাঝে ফরিস্তারের সামনে লইরে সঙ্গরি বিশ্বাস দে যেন আর তো আর কান জিনিস আর গো মানুষের দিয়া পরের এবার অন্য ন দিবি নে নদিবি ফাইম না ফাইম আল্লাহি দিমা আর তো কান কি করা পরে বিশ্বাস আল্লাহ সং করা পরে। তা আল্লাহ তখন বিশ্বাস আল্লাহ সং করা হতো ন, আল্লাহর মর্তাবা হিসাবে আল্লাহ আল্লাহর ইজ্জতর কসম আহে দে, আল্লাহর জলালিয়তর কসম আহে দে।
আল্লাহর বলন্দ মর্তবার কসম হদে, আল্লাহর আলে শানের মাতা মর্তবার কসম হদে, আল্লাহ হদে আর বিশ্বাস করে যে বন্দাবন্দি গুলো আর এবাদত যে ইয়ানি তিরি রোজার যে তিরি তারাই যে আই তারার গুনাহ তার মাগ দি আলহামদুলিল্লাহ করে করো। তবে অনারারে আর আর ক্ষতি হিসাবে আই নমুনা হিসাবে মানুষ কিছু দলই পাল্লা বলি রে আই ওনারার সামনে কিছু হতা পেশ করলে করলাম নগরলে নগরলাম নসিয়ানা আদিন নসিহা হিসাবে তার আর ক্ষতি হিসাবে টাইমও বাড়ি হিসাবে ইনশাল্লাহ ওনারা দিল খুশি হদে বা মন খুশি হদে নিলা বয়ানল করিব। ওনারা এতমিনার সাথে থাকি আর দূর দারাজ মা যারা গরম মাঝে থাকি গই ওনারা জলদি তো জলদি আ যালে বেশি বেহতর হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।